আজ মহাষ্টমী, সকাল সকাল স্নান করে নিয়েছি, বাজে সাড়ে সাতটা। যাব পুজো দিতে। আগে পুজোর জিনিসপত্র দিয়ে আসবো, মিষ্টির প্যাকেট, ষোলো রকম সাজার জিনিস প্লাস শাড়ি। তো আমাদের পাড়ার মণ্ডপ হলো শীতলাতলা স্ট্রিটের ওখানে মাঠে একটা, যারা বেলঘরিয়ায় থাকো চিনতেই পারবে। তো এই যে সকাল সকাল পুজো দিয়ে চলে এলাম বাড়িতে, মানে জাস্ট পুজোর কিছুক্ষণ বসেছিলাম ওখানে, দিয়ে চলে এলাম। ভাবলাম যে কিছুটা কাজ এগিয়ে রাখি, কারণ সাড়ে নটা থেকে অঞ্জলি। তো আমি সকালে একদিকে পায়েস বসিয়েছি ব্রেকফাস্টের জন্য, আর আরেকদিকে ছোলার ডাল। তো কিছুটা কাজ এগিয়ে থাকলে না মনে হয় যে অনেকটা হেডেক মুক্ত আর কি। তো আমি এগুলো এই দুটো করেই অঞ্জলি দিতে গেছিলাম, পুজো শেষ করে সাড়ে দশটায় বাড়ি ফিরলাম। তো সকালের ব্রেকফাস্ট লুচি, তার সঙ্গে ছোলার ডাল, হিং দিয়ে ছোলার ডাল, এটা সবার খুব ফেভারিট, আর পায়েস। অষ্টমীর দিনে একটু স্পেশাল হবে না, তাই হয়। তো তারপর একটু পরেই আমরা দোকানে বেরিয়েছিলাম, তারপর গেলাম সন্ধি পুজো দেখতে। মানে বহু বছর পর আমি সন্ধি পুজো এই দুপুরবেলায় দেখলাম। আর সবাই মিলে একসঙ্গে প্রদীপ জ্বালাচ্ছিল, আরতি হচ্ছিলো, তার সঙ্গে ঢাকের আওয়াজ আর একশো আটটা প্রদীপ। আমিও চালালাম। এই পাড়ার সিস্টেমটা, মানে এই পাড়ার নিয়মটা খুব ভালো, সবাই একটা করেই মোম প্রদীপ জ্বালিয়ে সেখান থেকে সরে যাবে। আর আসার সময় নিয়ে এলাম প্রসাদ আর খিচুড়ি ভোগের। তো সেটা খেয়েই দুপুরবেলা আমাদের হয়ে গেছিলো, আমরা দুজনেই ছিলাম। তো সন্ধেবেলায় রেডি হয়ে যাচ্ছি হলো ঘুরতে। ঘুরতে ঠিক নয়, খেতে প্লাস ঘোরা একসঙ্গে। রিয়ার আবিদ্যা এসেছিলো, জাস্ট মানে হঠাৎ করেই ঠিক হয়ে যাওয়া। তো আমরা গেছিলাম বাইপাসের একটা রেস্টুরেন্টে, আর ব্যাস সেখানে প্রচুর খাওয়া দাওয়া করলাম, মন ভরে আর কি খেলাম অনেকদিন পর। আর ফেরার সময় চারিদিকে নিউ টাউনের আলো দেখতে দেখতে অষ্টমীটা এভাবেই শেষ করলাম।